সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসে একটা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারেন। তো সেটা কিভাবে খুলতে হয় সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, ফোনের যে প্লে স্টোরটা আছে সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। আমি জাস্ট আমার ফোনের প্লে স্টোরে চলে আসলাম। আসার পর সার্চ বারে লিখবেন হচ্ছে বিকাশ। লেখার পর প্রথম যে অ্যাপ্লিকেশনটা দেখতেছেন এটা মূলত ডাউনলোড করে নিতে হবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি আর ডাউনলোড করবো না, এখান থেকে আপডেট আছে পরে আপডেট করে নিব। তো আমি এখান থেকে সরাসরি বিকাশ অ্যাপসটাকে ওপেন করে নিচ্ছি। আমি জাস্ট এখান থেকে বিকাশ অ্যাপসটাকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকমভাবে অপশন আসবে, এখান থেকে সবগুলোকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে দেখেন দুইটা অপশন আছে, লগইন অথবা রেজিস্ট্রেশন। এখান থেকে লগইন অথবা রেজিস্ট্রেশন নামে যে অপশনটা পাচ্ছেন, এখান থেকে লগইন অথবা রেজিস্ট্রেশনের উপর এটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে নাম্বারে বিকাশটা খুলতে চাচ্ছেন সেই নাম্বারটা টাইপ করতে হবে। আমি জাস্ট যে নাম্বারে বিকাশটা খুলতে চাচ্ছি সেই নাম্বারটা টাইপ করে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে যে পরবর্তী নামে অপশনটা পাচ্ছেন, এখান থেকে পরবর্তীর উপর এটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে এটা কোন অপারেটর, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, স্কুটো, টেলিটক সবকিছুই আছে। তো এখান থেকে আমার যেহেতু রবি, সেক্ষেত্রে জাস্ট আমি এখান থেকে রবিটা সিলেক্ট করে দেবো। আপনাদের যেটা হবে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখেন এখানে দুইটা অপশন পাচ্ছেন। আপনার যদি এনআইডি কার্ড থাকে এনআইডি কার্ড দিয়ে করতে পারেন, আর যাদের এনআইডি কার্ড নাই তাদের যদি বয়স 14 থেকে 18-র ভিতরে হয় বা 18 প্লাস হলে হবে না, 18-র ভিতরে যদি হয় তাহলে মূলত আপনি আপনার জন্ম নিবন্ধন বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমার যেহেতু এনআইডি কার্ড আছে সেই ক্ষেত্রে জাস্ট আমি এখান থেকে এনআইডি কার্ডটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আপনারা যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারে একটা ওটিপি আসবে। তো আমার নাম্বার ওটিপিটা আছে, আমি এখান থেকে অ্যালাউ করে এখানে দিয়ে দিলাম। আপনারা হচ্ছে একইভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে এরকম একটা শর্তাবলী আসবে। তো এখান থেকে আমার সম্মত আছে, তো এখান থেকে জাস্ট আমার সম্মতি আছে এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এনআইডি কার্ডের ছবি তুলতে হবে। এনআইডি কার্ডের প্রথমে আপনারা জাস্ট ফ্রন্ট সাইডের ছবিটা তুলবেন, তারপর হচ্ছে ব্যাক সাইডের ছবিটা তুলবেন। তো আমি এখান থেকে ফ্রন্ট সাইডের ছবিটা তুলে নিলাম, তারপর এখান থেকে আমি ব্যাক সাইডের ছবিটাও তুলে নিলাম। নেওয়ার পর এখান থেকে দেখুন যে সাবমিট নামে যে অপশনটা পাচ্ছেন, এখান থেকে সাবমিটের উপর এটা ক্লিক করে দিবেন। আমি জাস্ট এখান থেকে সাবমিটের উপর এটা ক্লিক করে দিলাম। সাবমিটের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকমভাবে আপনাদের সমস্ত ইনফরমেশনগুলো চলে আসবে। আপনার নাম, আপনার পিতার নাম, মাতার নাম, জন্মস্থান, জন্ম তারিখ, A to Z সবকিছু আপনারা এভাবে দেখতে পারবেন। এরপর এখান থেকে আবার আপনারা যেটা করবেন, পরবর্তীর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার লিঙ্গটা সিলেক্ট করতে হবে। আমি জাস্ট এখান থেকে পুরুষ সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আয়ের উৎস, এখান থেকে আয়ের উৎস অনেক কিছুই আছে, বেতন, ব্যবসায়িক আয়, ব্যক্তিগত সঞ্চয়, এখানে অনেকগুলো অপশন পাবেন। তো এখান থেকে আপনার যেটা প্রযোজ্য হবে সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে যেটা করতেছি, আমার জন্য যেটা প্রযোজ্য হচ্ছে সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, আপনাদের জন্য যেটা প্রযোজ্য হবে সেটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনাদেরকে এরপর এখান থেকে আপনারা প্রতি মাসে কত টাকা আর্নিং করেন সেটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনাদের যেটা হবে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে যেটা হবে আমার জন্য সেটা আমি সিলেক্ট করে দিলাম। আচ্ছা, তারপর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে পেশাটা সিলেক্ট করতে হবে। আপনি মূলত কি কাজ করেন, দেখেন এখানে সরকারি চাকরি, বেসরকারি চাকরি, ব্যবসা, ঠিক আছে, শিক্ষার্থী, গৃহিণী সহ অনেকগুলো অপশন আছে। তো আপনার জন্য যেটা প্রযোজ্য হবে সেটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, পরবর্তী ধাপ নামে যে অপশনটা দেখতেছেন এখান থেকে নিচেই এই পরবর্তী ধাপের উপর এটা ক্লিক করে দিবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে মূলত আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের একটা ফেসের ছবি নিতে হবে। যেমন ফোনটাকে মূলত সামনের ক্যামেরাটা এরকমভাবে চালু হবে, চালু হওয়ার পর সামনের দিকে রেখে প্রথম 2-3 বার আপনাদের এরকম চোখের পলক ফেলতে হবে। পলক ফেলার পর মূলত আপনাদের এটা দেখবেন যে একটা বৃত্ত আকারে একটা দাগ আসতেছে বা পরিপূর্ণ হচ্ছে। যখন কিনা একটা বৃত্ত আকারে সম্পূর্ণ হয়ে যাবে তখনই মূলত এখান থেকে আপনার কাজটা কমপ্লিট। ঠিক আছে, ছবিটা আপলোড হয়ে যাওয়ার পর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, দেখুন এই যে নিচে যে অপশনটা পাচ্ছেন পরবর্তী ধাপের উপর এটা ক্লিক করে দিবেন। পরবর্তীর উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত আমার তথ্যগুলো সফলভাবে সাবমিট করা হয়েছে। তারপর এখানে মূলত ভেরিফিকেশন চলবে, একটা ওটিপি আপনার নাম্বার চলে আসবে। আসার পর এখান থেকে দেখবেন যে অটোমেটিকভাবে ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখুন এই যে নিচে একটা অপশন পাচ্ছেন নতুন পিন সেট করুন। এখান থেকে আমি যেটা করবো নতুন পিন সেট করুন, এটার উপর এটা ক্লিক করে দেবো। দেওয়ার পর এখান থেকে মূলত আপনার যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা শো করবে। আবার পরবর্তী উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই নাম্বারে আবারও একটা কোড আসবে, সেই কোডটা আমি এখান থেকে অ্যালাউ করে দিলাম। দেওয়ার পর এখানে প্রথমে আপনাদেরকে বিকাশের এখানে মূলত আপনাদেরকে যেটা করতে হবে 5 ডিজিটের যে কোনো একটা পিন নাম্বার সেট করতে হবে। ঠিক আছে, তো প্রথমে যে পিন নাম্বারটা দিবেন একই পিন নাম্বার নিচেও দিতে হবে। আচ্ছা, নতুন পিন সেট করার পর এখান থেকে ক্লিক করার পর এখান থেকে পরবর্তীর উপরে ক্লিক করবেন। পরবর্তীর উপরে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটা রেডি হয়ে যাবে। তারপর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, উপরে অ্যাকাউন্ট নাম্বার শো করবে, নিচে যে পিন নাম্বারটা আপনি এইমাত্র সেট করলেন সেই পিন নাম্বারটা দিয়ে দিবেন। পিন নাম্বারটা আমি এখান থেকে দিয়ে দিলাম। পিন নাম্বারটা টাইপ করে দেওয়ার পর আবারও পরবর্তীর উপরে ক্লিক করব। পরবর্তীর উপরে ক্লিক করার পর এখান থেকে মূলত আপনাদেরকে যেটা বলবে নামের প্রথম অংশ লিখতে বলবে বা নাম এখানে লিখতে বলবে। আপনি চাইলে নাম লিখতে পারেন, না চাইলে না লিখতে পারেন, কোনো প্রকারের সমস্যা নাই। তো আমি এখান থেকে নাম লিখবো না, আমি জাস্ট পরবর্তীর উপরে ক্লিক করলাম। পরবর্তীর উপরে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা চাইলে এখান থেকে আপনাদের একটা ছবি সংযুক্ত করে দিতে পারেন বিকাশের। তো আমার এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে না, তো আমি করবো না, আপনারা চাইলে করে নেবেন। এরপর এখান থেকে শুরু করুন নামে যে অপশনটা পাচ্ছেন এখান থেকে শুরু করুন উপরে এটা ক্লিক করবেন। শুরু করুন উপরে ক্লিক করার পর আমার অ্যাকাউন্টটা রেডি। ঠিক আছে, এখন যদি আমি আপনাদেরকে দেখাই যে আমি কিন্তু 25 টাকা বোনাস পাইছি। দেখেন আমার ব্যালেন্সে কিন্তু এই মুহূর্তে 25 টাকা অ্যাভেলেবেল দেখাচ্ছে। কারণ আপনারা যখন কিনা নতুন একটা বিকাশ অ্যাকাউন্ট তৈরি করবেন সাথে সাথে আপনার অ্যাকাউন্টে কিন্তু 25 টাকা যোগ হয়ে যাবে। তো আপনারা চাইলে খুব সুন্দরভাবে ঘরে বসে এরকমভাবে একটা বিকাশ অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।